গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। মুখের মধ্যে একটুখানি চাল চাল ভাবটা এলে ভালোই লাগবে। পৌষ পার্বন স্পেশাল এখানে পায়েস আর পাটিসাপটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome back to the channel, welcome back to my new vlog. তো আমি ভাস্বতী। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা পোঙ্গাল প্লাস পৌষ পার্বণের ব্লগ নিয়ে এসেছি। জানোই যে আমি হায়দ্রাবাদে আছি জবের জন্য, তো এখানে পোঙ্গালটাকে অনেকটা নববর্ষের মতো পালন করা হয়। তোমাদের একটা নমুনা দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখাচ্ছ? রাস্তাগুলো পুরো হলুদ হয়ে আছে, আর প্রত্যেকটা বাড়ির দুয়ারের সামনে এরকমভাবে রঙ্গোলি দেওয়া আছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। ইভেন আমাদের যে ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের সামনেও কিন্তু ওরকমভাবে সুন্দরভাবে রঙ্গোলি করেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এদের একটা রিচুয়ালসও আছে, আমি কালকে রাত্রেবেলা দেখছিলাম। এই এই দিকটা এখানে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রঙ্গোলি করছিল রাত্রেবেলায়। তো আজকে রান্না করছি mushroom for the first time. আর কতবার বলবো বলো তো ফর the first time, কারণ প্রত্যেকটা রান্না যেগুলো আমি করছি এখানে থেকে সবকটাই হচ্ছে কি ফর the first time আমার জন্য। তো আজকে মাশরুমটাকে একটু ক্রিম Creamy mushroom যেটাকে বলে সেটা করব, আর সেটার জন্য কী কী লাগবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস আমি একটুখানি দুধও রেখে দিয়েছি, দুধ দিয়ে চিজ দিয়ে জিনিসটা করবো আর কি। ক্রিম, আহ ক্রিমও আছে আমার বাড়িতে, হ্যাঁ। আর এদিকে দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ আর রসুন। রসুনটা একটুখানি বেশি নিয়েছি কারণ এটা একটু বেশি ভালো লাগে। আজ যেগুলো দরকার সেগুলো আগে বার করি। এই আমুল মিল্ক দরকার আর চিজ দরকার আমার এখন। চলো let's start. এই যে এটা কালকে কিনে এনেছিলাম ডিমার্ট থেকে। আর এইখানে গরম জল রেখেছি, এটা একটুখানি ভিজিয়ে রাখবো এর মধ্যে। এভাবে এতগুলো মাশরুমকে আমি আগে কেটে নিই, তারপর জাস্ট একটুখানি ড্রাই হতে দেবো, কারণ এখানে যদি আমি গরম জলে যদিও বা রেখেছিলাম, কারণ ডার্টসগুলো বেরিয়ে যাওয়াটা ভালো, কারণ অ্যাকচুয়ালি তো ব্যাঙের ছাতাই, তাই না? তো এজন্য বেশিক্ষণ রাখবে না, কারণ বেশিক্ষণ রাখলে এটা ওয়াটার কনজিউম করে বেশি, তাহলে আরও বেশি ফুলে যাবে। তো জাস্ট আমি কেটে নিচ্ছি।
এদিকে দিয়েছি সাদা তেল গরম হচ্ছে, আর সাদা তেল গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। তারপর মাশরুমটাকে দিয়ে একটু ভাজা করব, তারপরে সিদ্ধ করে নেবো। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, এরপর রসুনগুলো দিয়ে দেবো, এরপর সমস্ত মাশরুমগুলো দিয়ে দিলাম। ফার্স্ট টাইম তো রান্না করছি, ভগবান জানে কীরকম হবে। নাড়িয়ে নেব, তারপর নুন টুন সব ঠিকঠাক আছে নাকি সব দেখতে হবে। দুধটা দিয়ে দেবো, ভালো করে মিক্সড করে নেব। জিনিসটা ভালো করে ফুটে গেছে, এবার একটুখানি চিজ দিয়ে দেবো এর উপর থেকে। থেকে একটুখানি ওরিগানো ছড়িয়ে দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিলে দিতে পারো তোমরা, আর কোরিয়ান্ডার লিভস দিলে দিতে পারো। আমি এখানে দিচ্ছি না, মানে বাড়িতে নেই বলে দিচ্ছি না, নাহলে দিতাম। ব্যাস রেডি। মানে বোলের মধ্যে ভাত নিয়ে এটার ওপর দিয়ে মানে এই গ্রেভিটা নিয়ে খাওয়ার মজাটা আলাদা হবে। তো এই জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, তারপরে ভাত নিয়ে নিয়েছি, এর ওপর থেকে মাশরুমটা দিয়ে দেবো। ব্যাস রেডি। চলো টেস্ট করে বলি কীরকম হয়েছে খেতে। হুম, ঝাল ঝাল প্লাস ক্রিমি, ওফ ব্যাপক লাগছে খেতে। দেন সন্ধ্যেবেলা আবার পিঠে পুলি করতে হবে, payesh করবো আর পাটিসাপটা করবো আজকে। দাঁড়াও খেয়ে নিই। তো এখন মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, তো রাত্রের খাবার যেটা আছে সেটা আগে আমি করে নিয়েছি, মানে ভাতটাই করে নিয়েছি আগে। তো ওই আমার তো বেশি মানে জিনিসপত্র নেই, তো ওটার মধ্যেই করতে হতো। তো এখানে আমি দুধটাকে আগে গরম করে নিয়েছি, এ দেখো অনেকটা মতোই দুধ নিয়েছি, কারণ পাটিসাপটাতেও দেবো, ব্যাটারটা যেটা হয় সেটাতেও লাগবে আমার, আর payesh করবো সেটাতেও লাগবে। আর থেকে একটা এই মাইসোর পাক নিয়ে এসেছিলাম, তো এই যে সেটা এখানে আছে। তো ডিমার্ট থেকে মাইসোর পাক নিয়ে এসেছিলাম, যেটা একটুখানি প্যারার মতো হয় খেতে, একটুখানি খেয়েও দেখেছি বেশ ভালো। আর এদিকে হলো পাটিসাপটার যে ব্যাটারটা, ব্যাটারটা করতে হবে সুজি আর ময়দা দিয়ে করব, কারণ চালের গুঁড়ো এখানে পাওয়া যায় না, আর মিক্সিও নেই যে গোবিন্দভোগ চাল দিয়ে গুঁড়ো করে আমি নেব।
আর পিঠে পুলি করার সময় না বাড়ির কথা খুব মনে পড়ে যায়, কারণ বাড়িতে এই সময় মানে এখানে তো ঠান্ডা নেই, আর উল্টে গরম পড়ে গেছে, জানুয়ারি মাস পড়তে না পড়তেই গরম পড়ে গেছে। আর ওখানে তো শুনছি এখনও অনেক মানে ঠান্ডা পড়ছে, সবে মানে ডিসেম্বরে জানা ঠান্ডা পড়েছে, জানুয়ারিতে আরও বেশি নাকি কলকাতায় ঠান্ডা পড়েছে। তো সেই সময়ে এই ধরো সন্ধ্যা সন্ধ্যের দিকে একটুখানি বিকেলের ভাত ঘুম যেটা সেটা করে তারপর একটুখানি উঠে এই পিঠে পুলি গরম গরম খাওয়ার মজাটাই কিন্তু আলাদা না। তো সেই কথাগুলো বেশি মনে পড়ছে। আর সবাই মিলে পিঠের পাক দেওয়া, মানে নারকেলের যে পাক দেওয়া, এখানে তো নারকেল কিছুই নেই, এই জন্য আমি এই সন্দেশ ফন্দেশ নিয়ে এসে পুর বানাচ্ছি আর কি, দই দুধ দিয়ে। ওখানে তো নারকেলের সমস্ত নাড়ুও হতো, যেহেতু নারকেলের দিয়ে নারকেল দিয়ে তো পুরটা হতো না, তো তখন মা অল্প করে কিছুটা নাড়ু রেখে দিত আমাদের ভাই বোনদের জন্য, মানে অর্ঘ্য আর আমার জন্য। তো সেগুলোই মিস করি আর কি। এই যে দুধ দিয়েছি, সুজি দিয়েছি, আর একটুখানি ময়দা দিয়েছি, আর একটু চিনি, ভালো করে মেখে রেখে দিয়েছি। পায়েসটা হলে তারপর এটা বসাবো। আর আজকে গুড় নিয়ে এসেছি, তো গুড় দিয়ে আজকে করব। আর এখানে আমার অলরেডি পায়েস হচ্ছে, চালটা দিয়েও দিয়েছি, এটার মধ্যেই আর কি গুড়টা দেবো। আর আর বাদ বাকি গুড়টা দেবো হচ্ছে গিয়ে ওই পুরের মধ্যে, আর পাটিসাপটার মধ্যে ওপরের লেয়ারটার মধ্যে আর পুর দিয়ে গুড় দিচ্ছি না, ওটা চিনি দিয়েই করছি। ওটা তো অল্প চিনি লাগে, তাই চিনি দিয়েই করছি। এই যে গুড়টা এখন দিয়ে দিয়েছি, ভালো করে হয়ে যায়, তারপর পাটিসাপটার পুরটা বানাতে হবে। বানাচ্ছি ওই পাটিসাপটার পুরটা, একটুখানি দুধ নিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়েছি একটুখানি গুড়, ভালো করে এটা মেল্ট হয়ে গেলে তারপর সন্দেশগুলো দিয়ে দেবো। এরকমভাবেই দেবো, গুঁড়ো করে দেবো যাতে ভালো করে ক্ষীরটা ভালো করে হয়, পাকটা। এরপর এরপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি গোবিন্দভোগ চাল গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। মুখের মধ্যে একটুখানি চাল চাল ভাবটা এলে ভালোই লাগবে বেশ। আর আবার একটুখানি গুড় দিয়ে দিয়েছি, দেখো আস্তে আস্তে কিন্তু লেই লেই ভাবটা হয়ে যাচ্ছে। এরপর ভাবছি এই আমুলের এই আমুলিয়াটা দিয়ে দেবো, দেখি এটা লাগবে কিনা, না লাগলে দেবো না। রাত্রি বাজে এখন মোটামুটি সাড়ে এগারোটা মতো, এখন আমি রান্না করছি। এরপর তো এই পাকটা যদি হয়ে যায় তাহলে ভালো। এটা একটু ঠিক করতে হবে জিনিসটা, পুরটাকে। অনেক এরকম কোয়েশ্চেন থাকতে পারে যে বাড়িতে করেনি, এখানে এসে এত কী করে পাকা হয়ে গেল রান্নাবান্নায়, তাদের উদ্দেশ্য বলছি, মানুষ সিচুয়েশানে যদি ওরকমভাবে পড়ে তখন না সব কিছুই আপনা আপনি শিখে যায়। আর আমি সবসময় মা কীরকমভাবে কী করতো, মাকে অনেকভাবে ফলো করতাম, তো কখনো ইমপ্লিমেন্ট করিনি। এখন যখন সময় পেয়েছি ইমপ্লিমেন্ট করার মতো, তো তখন করতে হচ্ছে। আর শীতের বেলায় একটুখানি এই পৌষ পার্বন নামটা শুনলে একটুখানি পিঠে পুলি পায়েস এগুলো খেতে ইচ্ছা করে, বাঙালি তো কী করবো।
আমার গুড়ের পায়েসও হয়ে গেছে।
এরপর ব্যাটারটা দেবো। যে পুরটা যেটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। আলতো করে একটুখানি ভেজে নিলেই হয়ে গেল পাটিসাপটা। দেখো একে একে অনেক কটাই হয়ে গেছে, সমস্ত ব্যাটার ফ্যাটার সমস্ত কিছু শেষ, পুরো শেষ। এইটাই আজকে আমাদের পৌষ পার্বন স্পেশাল, এখানে পায়েস আর পাটিসাপটা। অনেকটা রাত হয়ে গেছে আর চোখে প্রচণ্ড ঘুম এসে গেছে, আর তাকাতে পারছি না। তো তোমরা কি কি করলে পৌষ পার্বণে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কলকাতায় আমি জানি এখন অনেক অনেক উৎসব হবে, পিঠে পুলির উৎসব হবে। আর যারা যারা যেখান থেকে আমার ব্লগটাকে দেখো না কেন সবার সাথে শেয়ার করো আর সাপোর্ট করো আমাকে এগিয়ে যেতে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ be happy, be kind, be beautiful.